নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আমি আপনাদের কয়েকটি লঙ্গন ভ্যারাইটি সম্পর্কে কিছু জানাতে চাই, কারণ আমি আগের ভিডিওতে লঙ্গনের যে ভিডিওটি করেছিলাম সেখানে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে এই লঙ্গনগুলোর এবার নতুন করে ফুল আসলো এবং এইবারই প্রথম ফল সেটিং হবে। তো এটা কেমন কেমন খেতে হয় সেটা সম্পর্কে আপনাদের পরবর্তীতে ডিটেলসে জানাবো। তো সময় অভাবে আমি সেটা দেখাতে পারিনি এবং আমারও একটু দুর্ভাগ্যই বলা যেতে পারে যে আমি আগস্টে বাড়ি এসেও গাছে ফল দেখতে পেলাম না। কিন্তু পাখিরা একটা উপকার করে গেছে আমার, সেটা হচ্ছে ফলটা খেয়ে বীজটা তারা ঠোঁটে করে বাড়িতে নিয়ে যায়নি, তারা কিন্তু আমার এই টবের মধ্যেই ফলটা ফলটার বীজটা ফেলে দিয়ে গেছে। তো সে কারণেই একটা বলতে পারেন একটা রিভিউ আমি আপনাদের সামনে তুলে ধরতেই পারি। তো এটা একটা নতুন ভ্যারাইটির লঙ্ঘন, সেটা হচ্ছে পুনাগিরি। খুব একটা মার্কেটে এখনও প্রচলিত হয়নি, ফলে লোকের মধ্যে এখনও ক্রেজ দেখা যায়নি, কিন্তু আমি বলবো খুব ভালো একটা ভ্যারাইটি হতে যাচ্ছে এই পুনাগিরি। এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি, নো ডাউট ভালো হবে। তো আমি যেটা দেখছি যে এই ভ্যারাইটিটি দুবার করে ফল দিয়ে থাকে। একটা ফল পাখিতে খেয়ে গেছে, বীজটা বাড়িতে নিয়ে যায়নি, বীজটা আমার টবের মধ্যেই ফেলে গেছে। আমি খুঁজে খুঁজে বীজটা এখানে রেখে আপনাদের দেখাবো সেই বীজটার সাইজটি কেমন এবং এটা আমরা ছাদ বাগানিরা করতে পারি কিনা। এবং এটা যে দুবার হচ্ছে তার প্রুফ, একবার হয়ে যাওয়ার পরে সিড আমি আপনাদের দেখাচ্ছি, আর একবার এই ধরেছে। এটার পরবর্তী অক্টোবরে আমি একটা সুন্দর ভিডিও করে এটা দেখাবো ফলসহ। তার জন্যই আমি এটাকে এইভাবে প্যাকিং করে রেখেছি। বৃষ্টি হচ্ছে, জল ঢুকবে না, জাস্ট পাখি তো খাবে না, এর জন্যই আর কি এইভাবে আমি রেখে দিয়ে গেলাম। তো দেখুন এর সিডটা কেমন হয়। আমি যেটা ভিডিওতে আমার ছেলেটা মালিটা ভিডিওটা করে দিত, তাতে দেখতাম যে ফলটা বেশ কালারেবল হয়, একটু লাল কালার, লাল পুরো বলবো না, একটু হালকা লাল, এবং যেমন লঙ্ঘন হয়ে থাকে তেমন ধরনেরই হয়ে থাকে। সাইজটা কিন্তু বেশ বড় হয়ে থাকে এবং তার সিডটা হচ্ছে সাইজ অনুযায়ী এই ধরনের। এই দেখুন সিডটা, এটা হচ্ছে সেই পুনাগির সিড, কিন্তু এটা কিন্তু লাগানো যেতেই পারে। মিডিয়াম সিড, ছোট স্মল সিড নয় এবং বড় সিডও নয়, মিডিয়াম সিড। এবং আমি এটা লক্ষ্য করছি কোনো কোনো সিড একটু ছোট হয়, কোনো কোনোটার একটু বড় হয়, মানে এই মিডিয়াম, মিডিয়ামের থেকেও আর একটা ক্যাটাগরি ছিল, সেটা আর একটু ছোট দেখেছিলাম এর মধ্যে, সেটা আমি আর খুঁজে পাইনি, সেই জন্য দেখালাম না। কিন্তু ওভারঅল বলতে পারি এই ধরনের সিড মানে যথেষ্টই ভালো, যথেষ্টই ভালো একটা ভ্যারাইটি হতে যাচ্ছে কিন্তু পুনাগিরি। আরও সুন্দর একটা রিভিউ আমি দিতে পারবো আশা করছি অক্টোবরে এই ফলটা দিয়ে। ঠিক আছে, নেক্সট আর একটা নতুন ভ্যারাইটি সম্পর্কে আপনাদের আমি জানাচ্ছি।
এবার আরও একটা ভ্যারাইটির সামনে আমি এসে দাঁড়ালাম, সেটা হয়তো অনেকে চিনলেও চিনতে পারেন, এটা হচ্ছে এডিউ। এডিউটা দেখছি একবার ফল হয়, প্রচুর ফ্লাওয়ারিং হয় এবং প্রচুর পরিমাণে ফল ধরে। সত্যিকারেরই এই গাছটা হচ্ছে সেই আমার এডিউ, প্রচুর ফল ধরেছিল এবং এর নিচে অনেক সিড পড়েছিল। তার থেকে আমি বেশ কটা কুড়িয়ে রেখেছিলাম, তার মধ্যে থেকে আমি একটাকে দেখাই। এর কিন্তু পাল্পটা বেশ ভালোই হয়ে থাকে, আমি যতটা দেখেছি ভিডিওতে, আমার মালির দিয়ে মালির করা ভিডিওতে বেশ ভালো হয় পাল্পটা। এবং সিডটা কিন্তু দেখুন, এই এই দেখুন সিডটা, এই এই হচ্ছে সিড, এটা হচ্ছে এডিউ লঙ্ঘন। তো এটা কিন্তু একবার হয়, এটা কিন্তু দুবার হতে আমি এখনও দেখিনি আমার বাগানে, একবার হয়, তবে কিন্তু হিউজ পরিমাণে হয়, প্রচুর পরিমাণে ধরে এবং এর ডুয়ার্ফনেস একটা কাজ করে। এই গাছটা দেখুন একটু বুশি প্রকৃতির ডুয়ার্ফ ভ্যারাইটি কিন্তু এটা হয়ে থাকে আমি যা দেখছি, এবং ছোট গাছেই ফল আসে। এটা হচ্ছে তাহলে সেই এডু লঙ্ঘন। আমি বললাম না সময় অভাবে আমি ফলটা দেখাতে পারলাম না, আমার এটা একটা কি বলবো দুর্ভাগ্য, খারাপভাবে নেবেন না। নেক্সট টাইম আমি ফল সহ দেখাবো। অনলি এখন সিডটা দেখালাম, পাখিতে খেয়ে নিচে ফেলে রেখে গেছে, সেটা কুড়িয়ে আমি আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে এডু লঙ্ঘনের সিড, এটা কিন্তু বেশ ভালোই ভ্যারাইটি বলেই আমার মনে হচ্ছে। তো এই দিয়ে এই এডু লঙ্ঘনটা এই দুবার ফল হলো, গতবারও হয়েছিল, গতবার সিডও খুঁজে পাইনি, ফল তো পাইনি যেহেতু অগাস্টে আসতে পারি না। এবং এটা আর্লি ভ্যারাইটি কিন্তু, লেট ভ্যারাইটি নয়, এই লঙ্ঘনের মধ্যেও কিন্তু আর্লি লেট ব্যাপারগুলো আছে, তো এটা কিন্তু আর্লি ভ্যারাইটি। হ্যাঁ, এর সিডটাও কিন্তু ছোটই, ছোট বলবো না, মিডিয়াম বলবো, তবে আমার মনে হচ্ছে মিডিয়ামের মধ্যেই ছোট, এই কারণেই কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল। তো এটা মনে হচ্ছে বেশ ভালো হতে চলেছে। তবে লঙ্ঘন নিয়ে একটা কথা বলবো যে প্রথমবার লাগিয়ে এই সিডটা ছোট বড় এটা মেজারমেন্ট করে নিয়ে সেটা খারাপ ভালো ডিসাইড করে নিলেন, এটা কিন্তু করবেন না। একটু অপেক্ষা করবেন, প্ল্যান্টটাকে ম্যাচিওর্ড হতে দেবেন, তারপরে আপনি সিদ্ধান্তে উপনীত হবেন। তাহলেই আমি মনে করি সঠিক সিদ্ধান্তে আপনি আসতে পারবেন, নচেত কিন্তু ভুল হবে। বিভিন্ন ক্ষেত্রে আমি নাম বলছি না, বললে আপনারা অনেকেই আপসেটেড হয়ে পড়বেন। বেশ কয়েকটি ভালো ভ্যারাইটি, তার কিন্তু সিড আমি মোটা পেয়েছি, হয়তো আমার গাছটা নতুন, ফল ধরেছে তাড়াতাড়ি সেই কারণে। আবার অনেকেই কিন্তু বলছে মিডিয়াম বা ছোট সিড হয়ে থাকে, অর্থাৎ তাদের গাছের বা প্ল্যান্টের বয়স হয়তো ম্যাচিওর হয়ে গেছে এই কারণেই। তো এই কারণে একটু অপেক্ষা করবেন। এই এডিউ গাছটার বয়স কিন্তু আমার এখানে এই যে টবে রয়েছে প্রায় সাড়ে তিন বছর, এইভাবে আমি কি ফেলে রেখেছি।
কারণ আমি আগে ফল দেখতে চাই। ফল পেলেই আমি কিন্তু বড় আমার যে টবগুলো আছে সেখানে আমি সেট করি, তার আগে কিন্তু আমি এদেরকে সরাই না। ফলটা আমার দরকার, কেমন কি হতে হয় হয় ফলটা বা সিডটা সেটা আমার দেখার দরকার। এবং কিন্তু একবার দেখেই আমি সেটাকে পটিং করি না, কম করে হলেও দুবার দেখি, তিনবার দেখি, তারপরে কিন্তু নেক্সট আমি সেটাকে বড় টবে ট্রান্সফার করি। যাই হোক, আরও কয়েকটা ভ্যারাইটি আমি আপনাদের দেখাই। বহুল চর্চিত, সবাই খুব নাম করে, অ্যাকচুয়ালি সত্যিকারেরই একটা বাণিজ্যিক ভ্যারাইটি বলেই মার্কেটে চলে, সেটা হচ্ছে কোহলা লঙ্ঘন। কোহলা লঙ্ঘনের বেশ কয়েকটা গাছ আমার কাছে আছে, এই একটা, এই একটা। তো কোহলা লঙ্ঘন আমি যেটা দেখলাম যে আমার যে সিডটা হয়েছে দেখাচ্ছি আমি কোহলার, এই দেখুন কোহলার, দেখুন কোহলার সিডটা কিন্তু মোটা হয়েছে। দেখুন, আমি তো বললাম আমি খেতেও পারিনি, যেহেতু আমি আসতে পারিনি সেহেতু পাখিরা খেয়েছে, কিন্তু ওরা ফলগুলো নিয়ে যায়নি বাসায়, বাড়িতে, তো ওরা আমার গাছেই রেখে গেছে, গাছের নিচে। আমি সেটা কুড়িয়ে আপনাদেরকে দেখালাম। অনেকই ধরে, প্রচুর ধরে, এর বেয়ারিং ক্যাপাসিটি বেশ কিন্তু ভালো। তবে এবারই কিন্তু আমার প্রথমবার ধরেছে ফল। তো এই হচ্ছে আপনার কোহলা সিড এবার হলো। তো অনেকেই এটাকে সিডটাকে বলেন ছোট, অতএব আমাকে অপেক্ষা করতে হবে যে সত্যিকারেরই এটা ছোট হয় কিনা। আমিও চেষ্টা করব রিভিউ দেওয়ার সিডটা অ্যাকচুয়ালি ছোট হয় কিনা। তো আপাতত কিন্তু আমার মিডিয়াম বলে মনে হচ্ছে না, এটা লার্জ বলেই মনে হচ্ছে। তবে ফ্রুটটা দেখলে অ্যাকচুয়াল ফিগার বা মেজারমেন্টটা করা মনে হয় বেটার হতো। ফ্রুটটা ফ্রুটটা কিন্তু খুব বড় ছিল না, আমি যেটা ভিডিওতে দেখেছি ছোটই ছিল। তো সেই অর্থে সিডটা আমার বড়ও লেগেছে। অন্যদিকে এই দুটার কিন্তু ফ্রুটটা মিডিয়াম হয়, সিডটা কিন্তু সেই অর্থে ঠিকই আছে, পাল্প পাবেন এতে। কিন্তু কোহলার দেখছি সিডটা বড় হয়েছে, পাল্পটাও কম ছিল যে সাইজটা আমি পেয়েছিলাম। তবে আরও কয়েকটা বছর দেখার পরে আমি সিদ্ধান্তে উপনীত হব যে এটা অ্যাকচুয়ালি সিডটা কেমন হয় এবং সত্যিকারেরই আমাদের এখানে ভালো ভ্যারাইটি হবে কি না। তো নেক্সট আর একটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাই। আরও একটা ভ্যারাইটি আমি অনেক দিন আগে একটা শর্টস ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে ক্রিপার লঙ্ঘন। তো ক্রিপার লঙ্ঘনের বৈশিষ্ট্য আমি আপনাদেরকে জানিয়েছিলাম, গাছটা কিন্তু সোজা একদম খাড়া হয়ে দাঁড়াতে দাঁড়াতে পারে না, একটু বেন্ট হয়ে যাওয়ার তার প্রবৃত্তি আছে। যাই হোক, এই দেখুন সে আমার ক্রিপার লঙ্ঘন। অনেক গাছগাছালির ভিড়েও রয়েছে, ফলে ও ঠিকঠাকভাবে এখনও গ্রো করতে পারেনি, কিন্তু গাছটার বয়স প্রায় সাড়ে তিন চার বছর হয়ে গেছে। একটু গ্রোথ রেটটা কম বললেই মনে বলেই মনে হচ্ছে আমার। যাই হোক, ঠিকঠাক, কম বলতে মডারেট বলতে হবে। তো এতেও ফল হয়েছিল বেশ। এ দেখুন এখনও এই যে ডাল রয়েছে দেখুন, হ্যাঁ এ ধরে প্রচুর, এই দেখুন প্রচুর, একটাও আমার ভাগ্যে জোটেনি, তবে সিড আমার ভাগ্যে জুটেছে। ফল পাইনি কিন্তু সিড পেয়েছি। পাখিরা কিন্তু এই উপকারটা আমার করে গেছে। আমি এই ক্রিপারের সিডটা দেখাচ্ছি এবং এর বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে বলছি।
এই দেখুন, এটা হচ্ছে ক্রিপারের সিড, এটা কিন্তু ক্রিপারের সিড। দেখুন একদম ছোট, একদম ছোট। গতবার হয়েছিল, এইবার এইবার দিয়ে দ্বিতীয়বার এই ক্রিপার লঙ্ঘন, এই যে ক্রিপার লঙ্ঘন, আমার ক্রিপার লঙ্ঘন এবার ফল ধরলো। তো ফল পাইনি, সিড পেয়েছি, সিডটা কিন্তু ছোটই হলো। তবে আমার মিসেস একটা খেয়েছিল আমি আসার পরে, তো সত্যিকারেরই খুব সুন্দর অ্যারোমা এবং খেতে অসাধারণ, দুর্দান্ত, খুবই সুন্দর। আগামী দিনে আমি দেখব এই গাছটা আরও কতটা সুন্দর ফল ধারণ করতে পারে, অর্থাৎ ফ্রুটিং ক্যাপাসিটিটা কেমন এবং সিডগুলো সত্যিকারেরই প্রত্যেকটা এমন হয় কিনা। আশা করি আগামী দিনে নিশ্চয়ই আপনাদেরকে ফল সহ সিড দেখাতে পারবো। তবে আজকে যে গাছগুলো দেখালাম তার কোনোটারই ফল আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। কিন্তু আগামী দিনে অবশ্যই চেষ্টা করব এর ফল সহ সিড দেখানোর। তবে যে সিডগুলো দেখালাম প্রত্যেকটা গাছেরই কিন্তু সিড এমনই হচ্ছে আমার বাগানে, অন্য কোথায় কি হচ্ছে আমি বলতে পারবো না, আমার বাগানে কিন্তু সিডগুলো এমনই হচ্ছে। তো আশা করা যায় বা আমি বলতেই পারি যে এই ভ্যারাইটিগুলো কিন্তু নো ডাউট খুব একটা খারাপ ভ্যারাইটি হবে না এবং আমাদের ছাদ বাগানিদের জন্য অবশ্যই একটা বা অনেকগুলো বেশ ভালো ভ্যারাইটি হতে চলেছে। তো যাই হোক, এই লঙ্গনের কয়েকটা ভ্যারাইটি সম্পর্কে আপনাদের জানালাম। আরও যে সমস্ত ভ্যারাইটি আছে সেগুলোর সম্পর্কে আগামী দিনে আমি আরও জানানোর চেষ্টা করব। তবে মোটামুটিভাবে অনেকেই অনেক কিছু জানেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে গাছ লাগাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এই ধরনের ভিডিও বানাতে উৎসাহিত করবেন। নমস্কার।